শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের মাধ্যমে ভারত তার 7 অঙ্গরাজ্য বা সেভেন সিস্টার্স রাজ্যগুলোর সাথে সড়ক পথে যাতায়াত ব্যবস্থা রক্ষা করে, কিন্তু এতে বিপুল পরিমাণে সময় ও অর্থ দুইটাই অপচয় হয়। ফলে সেভেন সিস্টার্স এখনও প্রায় অনুন্নতই রয়ে গেছে। তাছাড়া সেভেন সিস্টার্সে যে সকল বিদ্রোহী গোষ্ঠী সক্রিয়, তাদের দমনে মিলিটারি মুভ করতেও অনেক সময়ও বেশি দূরত্ব অতিক্রম করতে হয়। এর একটা বিকল্প হলো বাংলাদেশ। বাংলাদেশের মধ্য দিয়ে সেভেন সিস্টার্স রাজ্যগুলোয় পণ্য ও সামরিক সরঞ্জাম সহজে অল্প সময়ে কম দূরত্বে অতিক্রম করে পাঠানো যায়। কিন্তু বাংলাদেশ যদি কখনো ভারতের ট্রানজিট বন্ধ করে দেয়, যেটা এখন চলছে, তাহলে শিলিগুড়ি করিডোর ছাড়া সেভেন সিস্টার্সে পৌঁছানোর আর কোনো রাস্তা থাকে না। এছাড়াও ভারত একক দেশ হিসাবে বাংলাদেশের উপর সম্পূর্ণ নির্ভর করতে পারে না। এটা তাদের পররাষ্ট্রনীতির পরিপন্থী। যার জন্য সেভেন সিস্টার্সের পৌঁছানোর একটা নতুন রুট ভারতের প্রয়োজন ছিল। এই রুটই হচ্ছে Kaladan project. Kaladan multimodal transit transport project, এক কথায় কালাদান প্রজেক্ট। এই প্রজেক্ট মূলত বাংলাদেশ ও শিলিগুড়ি করিডোর ছাড়াও আরও একটা নতুন রুট তৈরি করে সেভেন সিস্টার্সের অঙ্গরাজ্যগুলোতে পৌঁছানোর জন্য। কালাদান মাল্টিমডাল ট্রানজিট প্রকল্পটি মূলত কলকাতা বন্দর থেকে আরাকানের সিতোয়ে বন্দর পর্যন্ত 539 কিলোমিটার সমুদ্রপথ। সিতোয়ে বন্দর থেকে কালাদান নদী বেয়ে মিয়ানমারের চিন রাজ্যের পালেতোয়া শহর পর্যন্ত 158 কিলোমিটার নৌপথ, যেখান থেকে মিজোরাম রাজ্যের আইজোয়াল পর্যন্ত 197 কিলোমিটার সড়ক পথ। প্রকল্পটি সম্পন্ন হলে কলকাতা থেকে আইজোয়াল পৌঁছাতে মাত্র 895 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। বর্তমানে কলকাতা থেকে শিলিগুড়ি করিডোর দিয়ে মিজোরামের আইজোয়াল শহরে পৌঁছাতে 1880 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। কালাদান প্রকল্পটি সম্পন্ন হলে শুধু শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরতা কমবে না, দূরত্ব এবং ভ্রমণ সময় অর্ধেকের কমে নেমে আসবে। ভারতের প্রয়াত সাংবাদিক বুবলি জর্জ ভার্গেস প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তথ্য উপদেষ্টা থাকার সময় বঙ্গোপসাগর ও মিয়ানমারের কালাদান নদীপথে সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগের জন্য একটা ট্রানজিট প্রকল্প প্রস্তাব করেন। পরে এই প্রকল্পটি Kaladan multimodal transit transport project হিসাবে পরিচিতি পায়। ইন্দিরা গান্ধী মিয়ানমারের সে সময়কার সামরিক শাসক জেনারেল নিউইনকে প্রকল্পটির ব্যাপারে প্রস্তাব দেন। প্রকল্পটি রাখাইন ও চীন প্রদেশের উন্নয়ন ও বিদ্রোহ দমনে সহায়ক হবে ভেবে জেনারেল উইনও সে সময় প্রস্তাবটি গুরুত্বের সাথে বিবেচনার আশ্বাস দেন। কিন্তু 1971 সালে পাকিস্তান ভেঙে বাংলাদেশ স্বাধীন হলে ভারত কালাদান প্রজেক্টের ব্যাপারে সম্পূর্ণ আগ্রহ হারিয়ে ফেলে। স্বাধীনতার পর থেকে ভারত বাংলাদেশের সাথে সুসম্পর্কের কারণে ট্রানজিট সহ বিভিন্ন সুবিধা পায়। 2001 সালের পরে সম্পর্কে কিছুটা ভাটা পড়ে, বিএনপি ক্ষমতায় এসে ভারতের সাথে ট্রানজিট চুক্তি ও মিয়ানমার বাংলাদেশ ভারত গ্যাস পাইপলাইন চুক্তি বাতিল করে। মূলত সে থেকেই দিল্লি কালাদান প্রকল্পের ব্যাপারে পুনরায় আগ্রহী হয়ে ওঠে। দীর্ঘ আলোচনার পর 2008 সালে তারা মিয়ানমারের সাথে কালাদান প্রকল্পের চুক্তি সই করে। 2010 সালে প্রকল্পের কাজ শুরু করে। তাহলে প্রশ্ন হলো, ভারত কেন কালাদান প্রজেক্ট বাস্তবায়ন করছে? প্রথমত, সীমান্ত নিয়ে ভারতের সাথে চীনের যে বিরোধ, এটা দীর্ঘদিনের। ভারতের আকসাই চীন অঞ্চল ও অরুণাচল প্রদেশকে চীন নিজেদের এলাকা মনে করে। সে কারণে ভারত লাদাখ ও সেভেন সিস্টার্স নিয়ে চরম নিরাপত্তা ঝুঁকিতে থাকে। এই ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে বাংলাদেশ ও নেপালের মধ্যে থাকা শিলিগুড়ি করিডোর। 60 কিলোমিটার লম্বা ও 22 কিলোমিটার প্রস্থের সরু এক করিডোরটি ভারতের মূল ভূখণ্ডের সাথে সেভেন সিস্টার্সের যোগাযোগের একমাত্র পথ। চীনের দোকলাম থেকে যার দূরত্ব মাত্র 130 কিলোমিটার। সামরিক উত্তেজনা দেখা দিলে চীনের চুম্বি ভ্যালিতে মোতায়েন থাকা সেনাদল শিলিগুড়ি করিডোর নিয়ন্ত্রণে নিতে পারলে পুরো সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। নিরাপত্তা ও যোগাযোগের কথা চিন্তা করে ভারত কালাদান প্রকল্পের মাধ্যমে সেভেন সিস্টার্সে প্রবেশের বিকল্প পথ তৈরিতে উদ্যোগী হয়। দ্বিতীয়ত, সেভেন সিস্টার্সের কয়েকটা বিচ্ছিন্নতাবাদী সংগঠন ভারতকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করে যাচ্ছে। বিশেষ করে ULFA, United Liberation Front of Assam Independent O NSCN, National Socialist Council of নাগাল্যান্ডের মতো বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো দীর্ঘদিন ধরে ভারত সরকারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে লিপ্ত। এই সংগঠনগুলো সাধারণত মিয়ানমারের সীমান্ত বা দেশটির ভিতর থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে। সম্প্রতি তাদের তৎপরতা কিছুটা হ্রাস পেলেও ভূরাজনৈতিক সমীকরণ পরিবর্তন হলে সংগঠনগুলো নতুন উদ্দীপনায় জেগে উঠতে পারে। ভারত মনে করে কালাদান প্রকল্পটি বাস্তবায়ন হলে মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতা নিয়ন্ত্রণে থাকবে। তৃতীয়ত, ভারতের অ্যাক্ট ইস্ট নীতি অনুযায়ী মেকং উপ অঞ্চল মানে মিয়ানমার, থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস ও ভিয়েতনাম বিশেষ গুরুত্ব পেয়েছে। যে কারণে কালাদান প্রকল্পটি ভারত মিয়ানমার থাইল্যান্ড ত্রিদেশীয় হাইওয়ের সাথে সংযুক্ত করতে চায়, যাতে দেশটি মেকং উপ অঞ্চল সহ আসিয়ানভুক্ত অন্য দেশগুলোর সাথে বাণিজ্য সম্প্রসারণের পাশাপাশি ভূরাজনীতিতেও নিজেদের অবস্থান দৃঢ় করতে পারে। চতুর্থত, চীন রাখাইনের কিয়াকফুতে গভীর সমুদ্র বন্দর, সিনো মিয়ানমার তেল গ্যাস পাইপলাইন ও বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলেছে। ভারত চীনের এই কার্যক্রমকে বঙ্গোপসাগরের কর্তৃত্ব স্থাপনের দীর্ঘমেয়াদী কৌশল মনে করে। কালাদান প্রকল্পের মাধ্যমে ভারত বঙ্গোপসাগরের অবস্থান আরও পাকাপোক্ত করতে চায়। উল্লেখযোগ্য বিষয় হল, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারতের ভারী সামরিক স্থাপনা ও বিমান ঘাঁটি রয়েছে, যা মালাক্কা প্রণালী ও থাইল্যান্ডে প্রস্তাবিত ক্রা ক্যানেলে নজর রাখতে সক্ষম। এই প্রজেক্ট বাস্তবায়নে ভারতের সামনে মূল চ্যালেঞ্জ হচ্ছে চীন। মিয়ানমারের বড় সংকটে চীন বেশ খোলামেলাভাবে তাদের পাশে দাঁড়িয়েছে।
দেশটির অর্থনীতিতেও চীন বিশাল বিনিয়োগ করেছে। খালি চোখে মিয়ানমারকে চীনের ক্লায়েন্ট স্টেট মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে দেশ দুটির ভিতরে সম্পর্কটা বেশ কৌশলী ও জটিল। মিয়ানমারের ব্যাপারে চীন কার্যত ক্যারট অ্যান্ড স্টিক পন্থা অবলম্বন করে, অর্থাৎ চীন মিয়ানমারের সামরিক ও বেসামরিক সরকারের সাথে সম্পর্ক রাখার পাশাপাশি বিচ্ছিন্নতাবাদী এথনিক সশস্ত্র গোষ্ঠীদেরও পৃষ্ঠপোষকতা দেয়। উদাহরণ হিসাবে মিয়ানমারের সবচেয়ে শক্তিশালী ও বৃহৎ ethnic army the United Wa State আর্মির কথা উল্লেখ করা যায়। চীন বেশ খোলামেলাভাবে এই সশস্ত্র দলটিকে বিভিন্নভাবে সাহায্য করে। তাছাড়া আরাকান আর্মি মিয়ানমারের ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মি সহ বেশ কয়েকটি বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন চীনের কাছ থেকে অর্থ, অস্ত্র ও আশ্রয় পায় বলে অভিযোগ রয়েছে। এথনিক আর্মিদের বেইজিং মূলত নাইপিডোর সাথে বার্গেইনিং চিপ হিসাবে ব্যবহার করে। অন্যদিকে মিয়ানমারও চীনের ক্যারট অ্যান্ড স্টিক পন্থা মোকাবেলায় ও একাচ্ছত্র কর্তৃত্ব নিয়ন্ত্রণ করতে ভারত, জাপান ও রাশিয়ার সাথে সম্পর্ক করেছে। উদাহরণ হিসাবে রাশিয়ার সাথে সামরিক চুক্তি ও জাপানের সাথে উন্নয়ন চুক্তির কথা উল্লেখ করা যেতে পারে। কালাদান প্রকল্প ও ভারত মিয়ানমার থাইল্যান্ড ত্রিদেশীয় হাইওয়ে প্রকল্প মিয়ানমারের ভূরাজনৈতিক ভারসাম্য রক্ষার কৌশল। আরও একটি বড় চ্যালেঞ্জ আরাকান আর্মি। আরাকান রাজ্যে আরাকান আর্মি দিন দিন অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। 2009 সালে তরুণ ছাত্রনেতা তোয়ান ম্রেট নায়েং মাত্র 29 জন নিয়ে আরাকান আর্মি গঠন করে। বর্তমানে তাদের 10,000 সক্রিয় যোদ্ধা রয়েছে। সাথে রয়েছে তাদের রাজনৈতিক wing ULA, United League for Arakan. সমগ্র আরাকান প্রদেশে আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা তুমুল জনপ্রিয়। রাজনৈতিক কৌশল, সম্মুখ যুদ্ধ, মনস্তাত্ত্বিক যুদ্ধ, তথ্য যুদ্ধ ও কূটনীতিতে তারা চরম দক্ষতার পরিচয় দিচ্ছে। সাথে যুক্ত হয়েছে আরাকান আর্মির আর্থিক সক্ষমতা। 2019 সালে তারা রাখাইন পিপলস অথরিটি নামে একটা প্রোটো স্টেট গঠন করে আরাকানে কর সংগ্রহ শুরু করে। বিভিন্ন প্রশাসনিক অফিস নিজেদের মতো করে পরিচালনা করার চেষ্টা করছে। প্রকৃতপক্ষে স্থানীয় আরাকানিদের তাতে স্বতঃস্ফূর্ত সমর্থন আছে। পাশাপাশি আরাকানের ব্যবসায়ীরা ও প্রবাসে বসবাসরত আরাকানিরা তাদের নিয়মিত আর্থিক সহায়তা দিচ্ছে। এখন চীন বা তাদের প্রক্সি কোচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি বা ইউনাইটেড ওয়াই স্টেট আর্মি যদি আরাকান আর্মিকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেয়, আর্থিক সক্ষমতার কারণে তারা কালোবাজার থেকে অস্ত্র সংগ্রহ করে নাইপিডোর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম হবে। এই সব বিবেচনায় একথা নিরাপদে বলা যায়, আরাকান প্রশ্নে আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক সংগঠনকে উপেক্ষা করার সুযোগ কম। অন্যদিকে কালাদান প্রজেক্টের সিতোয়ে বন্দর থেকে পালেতোয়া শহর পর্যন্ত কালাদান নদীতে যে নৌ রুট, সেই নদীর অববাহিকায় ঐতিহাসিকভাবে রোহিঙ্গা জনগোষ্ঠীর বসবাস ছিল।
একথা বলাই যায়, এই প্রজেক্টের অংশ হিসাবে রোহিঙ্গা মুসলিম জনগোষ্ঠী জাতিগত নিধনের শিকার হয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। তাই বাংলাদেশ চাইলে আরাকান রাজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। রোহিঙ্গা সংকট বা বার্মাদের সাথে রাখাইনদের আলোচনা, রাজনীতি, অর্থনীতি সব ক্ষেত্রেই বাংলাদেশ আরাকানের ভূমিকা রাখতে পারে। এই ব্যাপারে কোনো সন্দেহ নাই যে মিয়ানমারের জাতিগত সংঘাত বেশ জটিল। এই জটিল সংকটে বাংলাদেশকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। মিয়ানমারের অন্য প্রদেশে না পারুক, আরাকানে বাংলাদেশের ভূমিকা রাখতে পারে। আনুমানিক 10 থেকে 14 লাখ আরাকানি রোহিঙ্গা যারা চট্টগ্রামের ভাষায় কথা বলেন, তারা বাংলাদেশের ভূমিতে আশ্রয় নিয়েছেন। আরাকান প্রশ্নে আরাকান আর্মিও তাদের রাজনৈতিক শাখাকে উপেক্ষা করার সুযোগ যেহেতু নাই, রোহিঙ্গা বা সীমান্ত ইস্যুতে ঢাকাকে শুধু নাইপুরের দিকে তাকিয়ে থাকলে চলবে না, আলোচনা ও কূটনৈতিক তৎপরতা চালাতে হবে আরাকান আর্মি ও চীনের সাথে। অস্থিতিশীল মিয়ানমার স্থিতিশীল না হলে ভারতের এই উচ্চাকাঙ্ক্ষী স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে বলে মনে হচ্ছে। অন্যদিকে বাংলাদেশ যদি চীন ও আরাকান আর্মিদের সাথে একটা সমঝোতায় আসতে পারে, তাহলে ভারতের জন্য কালাদান প্রজেক্ট বাস্তবায়ন করা অনেক বড় চ্যালেঞ্জের হয়ে যাবে।
তো এই ছিল আজকের কালাদান প্রজেক্ট এবং তার বিস্তারিত ইতিহাস ও ভবিষ্যৎ প্রেডিকশন। কালাদান প্রজেক্ট সম্পর্কে আপনারা যে কোনো মতামত কমেন্ট সেকশনে আমাদের জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।